ভোর হলো, দূর হলো, খুকুমণি উঠোরে। ওই ডাকে জুই শাখে হলো খুকি ছোটরে, খুকুমণি উঠোরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙ্গা জামা, ওই দারোয়ান গায়ে গায়ে শোনো ওই রামা হই। তাজি নিন পড়ে ভিড়, ওরে পাখি আকাশে, এন তার গান তার, বাসে বোর ভাতাসে। বুলবুল বুলবুল শীষ দে পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখে হাত দু খুকু জাগরে। Thanks for watching. Please subscribe my channel. ভোর হলো, দূর হলো, খুকুমণি উঠোরে। ওই ডাকে জুই শাখে হলো খুকি ছোটরে, খুকুমণি উঠোরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙ্গা জামা, ওই দারোয়ান গায়ে গায়ে শোনো ওই রামা হই। তাজি নিন পড়ে ভিড়, ওরে পাখি আকাশে, এন তার গান তার, বাসে বোর ভাতাসে। বুলবুল বুলবুল শীষ দে পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখে হাত দু খুকু জাগরে। Thanks for watching. Please subscribe my channel. ভোর হলো, দূর হলো, খুকুমণি উঠোরে। ওই ডাকে জুই শাখে হলো খুকি ছোটরে, খুকুমণি উঠোরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙ্গা জামা, ওই দারোয়ান গায়ে গায়ে শোনো ওই রামা হই। তাজি নিন পড়ে ভিড়, ওরে পাখি আকাশে, এন তার গান তার, বাসে বোর ভাতাসে। বুলবুল বুলবুল শীষ দে পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখে হাত দু খুকু জাগরে। Thanks for watching. Please subscribe my channel.